Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to our channel. আপনাদের আবারও স্বাগতম আরও একটা নতুন সেল পোস্টে। মূলত আজকে বেশ কিছু বাচ্চা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আর গত পরশু দিনের একটা সেল পোস্টে আপনারা অনেকেই জানতে পারছেন বা আমি আগেও আপনাদের ইনফর্ম করছিলাম যে খুলনা কাস্টে আমার একটা ভিডিও যাইতেছে। অবশ্যই যারা যারা গেছিলেন দেখছেন, অবশ্যই সকলকে অনেক ধন্যবাদ। আর তারপরে আমার চ্যানেল প্লাস ওই চ্যানেলে বেশ কিছু কবুতর আমি দেখাইছি যেগুলো বাজেট একটু বেশি বা একটু হাই রেঞ্জের কবুতর। অনেকে দাবি করে যে ভাই একটু কম দামে কবুতর দেন, অনেকে তো বলতে বলতে এটাও বলে ফেলায় ভাই 1500 টাকা 128-এর বাচ্চা বিক্রি করে, আপনি কেন দেন না? সো আসলে 128 বললে তো মিথ্যা হয়ে যাবে, এই কারণে আমার দেওয়া হয় না ভাই, আপনাদের উদ্দেশ্যেই বলা। যারা কন্টিনিউয়াসলি কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে মূলত এখানে যে চার জোড়া বাচ্চা দেখতেছেন আর এক জোড়া আছে সৌরভের, ওটা আলাদা করে ভিডিও করা আছে। আমি এইখানে আজকে টোটাল 5 জোড়া বাচ্চাই দেখাবো এবং কম দামে যারা নিতে চান, মূলত যারা কম দামে নিতে চান, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আজকের বাচ্চাগুলো থাকলো। স্ক্রিনের ভিডিও শুরুতেই যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে রয়্যাল এবং সাকি দিয়ে করা। হ্যাঁ, দেখতে 128 মনে হলো, 128 কিন্তু না। এরা যারা দেখা বুঝতে পারতেছেন অবশ্যই একটা ধারণা আসতে পারে স্ট্যান্ডিং অনেক ভালো বা গেট আপটা অনেক ভালো। এটা দেখে যদি কেউ কনফিউজড হয়ে পড়েন যে এটা 128 কবুতর, তাহলে ভাই এটা 128 কবুতর, সমস্যা নাই, আপনারা সেটা ধারণা করেই নেন। দাঁড়ানো ভালো, চোখ ফ্রেশ, বাট রয়্যাল কবুতরও যদি হয় তারও কিন্তু চোখ ফ্রেশ হয়, বা সাকি কবুতরের এমন অনেক সাকির ব্রিড আছে যেগুলো চোখ কিন্তু অনেক সাদা হয়। সো যাই হোক, এনিওয়ে এই কবুতর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আজকের ভিডিও সবচেয়ে হাই রেঞ্জের কবুতর। হ্যাঁ, মাত্র 2500 টাকা পড়বে এই কবুতর জোড়ার দাম, এবং খুব হাই রেঞ্জের কবুতর। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মানে কেন বলতাছি, আসলে গত ভিডিওতে যে পিওর ব্রিডের কবুতরগুলো আমি শো করাইছিলাম, ওগুলোর বাচ্চা অনেকে আমারে বলছেন যে ভাই এত বেশি দাম কেন, একটু কম দামে দেন। ভালো কবুতর ভাই যেমন দামে আমার কালেক্ট করা, হয়তোবা তাদের কাছ থেকে যদি ডিরেক্ট ওই কবুতরগুলো আপনারা নিতে চান আমার মাধ্যমে, তো অবশ্যই আপনারা হাই প্রাইস পে করতেই হবে। আদারওয়াইজ ভাই আম সো সরি, আমি দিতে পারবো না। এর থেকে ভালো ফালাইয়া উড়াইয়া হারাই ফেলাই দেওয়া। সো যেহেতু আজকে কবুতর খুব স্বল্প রেটের ভিতরে দেখাবো, আশা করি যারা নেবেন খুবই লাভবান হবেন। প্লাস শুধুমাত্র তার জন্য না, কবুতরগুলোর চোখ আমি জুম করে দেখাইতাছি, খুবই ফ্রেশ আইজের ভিতরে আছে, ঠোঁটও বরাবরের ন্যায় সাদা ঠোঁট। মাত্র 2500 টাকা পড়বে কবুতর জোড়ার দাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। কাইন্ডলি ডিরেক্টলি কল দিবেন। আর অবশ্যই যারা বায়ার আছেন, যারা আসলে প্রকৃতপক্ষে ক্রেতা বা নিতে চান, তারা ডিরেক্টলি কল দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। অহেতুক মেসেজিং, হোয়াটসঅ্যাপে মেসেজ করা, তারপর হচ্ছে কি বলে ইমোতে বারবার নক করা, এটাতে আমি আরও বেশি ইরিটেট হই ভাই। আপনাদের দরকার হলে যাদের নিতে আগ্রহ আছে, এক মিনিট কথা বলার সুযোগ যদি না থাকে, তাহলে ভাই আমার মনে হয় না যে আপনি নেওয়ারও কবুতরের দরকার আছে। কথাগুলো শুনে অনেক খারাপ লাগতে পারে, বা আম সো সরি অ্যাগেইন।
সো এই থাকলো এক পেয়ার বাচ্চা, যাদের বাচ্চা জোড়া আসলে উড়ানোর জন্যই মূলত এক্সপেরিমেন্টাল পেয়ার তৈরি করা। মাত্র 2500 টাকা পড়বে কবুতর জোড়ার বাচ্চা। আর মূলত আমার এই ঘরের ব্রিড, যার কারণে দিতে পারতেছে। আশা করি আপনারা যেই নেবেন স্যাটিসফাইড হবেন। আর একটা বিষয়, কবুতরগুলার ভিডিও আমি লম্বা লম্বা কেন করি, যাতে অন্তত আপনাদের কাছে গেলে আপনারা কবুতর দেখে শখ না হন, প্রত্যেকটা পশম যেন ভালো মতো খেয়াল করে রাখতে পারেন, যাতে আপনার কাছে পৌঁছানোর পরে আপনি যেন অরিজিনাল কবুতরটাই হাতে পাইছেন কি না এটা আপনারা জানতে পারেন। আর কবুতরের স্ট্যান্ডিং দেখা শুধুমাত্র কবুতরের জাত জাস্টিফাই করতে আপনারা কেউ কারোরই যাওয়া উচিত না। অনেক সময় এমনও আছে 128-এর ডাইরেক্ট বাচ্চারও গেট আপ অতটা ভালো আসে না, কারণ এগুলো সব মেকিং করা কবুতর। সো গেট আপ কালারের উপর ভ্যারি করে যেহেতু আমরা জাস্টিফাই করি বা কবুতরের রেজাল্টের উপর ভ্যারি করে আমরা জাস্টিফাই করি, এই কারণে এক এক টাইমে এক এক রকমের হতেই পারে, এটা অস্বাভাবিক কিচ্ছু না। সো বরাবরের নেই এই বাচ্চা জোড়া আবারও বলতাছি, মাত্র 2500 টাকার ভেতরে এই বাচ্চা জোড়া আপনারা যেই নেবেন, এতটুকু বলতে পারি, আশা করি আপনারা স্যাটিসফাইড হবেন। কেননা কবুতরের ব্লাড লাইন সম্পর্কে যতদূর আমি জানি এরা স্ট্রং ব্লাডের কবুতর। এই ব্লাডটা, এই রয়্যাল ব্লাডটাও আপনার আমাদের যশোরে সুমন ভাই উড়াইছিল যে ব্লাড লাইনটা, আমারও সেই হিসাবে কালেক্ট করা ছিল কবুতরটার ব্লাড লাইন। আশা করি ভালো হবে। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে মেকিং করা এক পেয়ার কবুতর, শিয়ালকুটি 35 ব্লাডের কবুতর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এ জোড়া হচ্ছে রিসেন্টলি বের হয়েছে, মাত্র এক ফেদারে আছে। বডিতে মার্ক করার জন্য নীল কালারের রং করা ছিল যখন বাবা মার কাছ থেকে সেপারেট করা হয় তারপরে। সো যারা এই বাচ্চা জোড়া নিতে চান চোখটা একটু খেয়াল করে দেখবেন। অবশ্যই শিয়ালকুটি ব্লাডের যে চোখ টোকটা হয়, মেইনলি 35 ব্লাডেরও চোখ 2-3 রকমের হয়। যারা জানেন ভালো, যারা জানেন না তাদের উদ্দেশ্যে জুম করে দেখানো। এইটা পিওর ব্রিডের ভিতরেই আছে। যারা নিতে আগ্রহী আছেন উড়ানোর জন্য ডিরেক্টলি খুবই ভালো বাচ্চা হবে, মাত্র 2000 টাকা পড়বে জোড়া। এবং আমার মনে হয় যেই নিতে চান আগ্রহী ক্রেতা ডিরেক্টলি কল দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন। কবুতর জোড়া দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হবে ইনশাল্লাহ, এবং কবুতরের রেজাল্টও খুবই পারফেক্ট কোয়ালিটিতে আসবে। ডিরেক্টলি উড়ানোর ক্রেতা যারা আছেন মূলত তারা যোগাযোগ করবেন। আশা করি ডিরেক্টলি উড়াইলে পরে আমার এবং আমার কবুতরের সম্পর্কে দুইটা ধারণাই আপনি ভালোভাবে পেয়ে যাবেন, এইটুক বিশ্বাস রাইখা আমি আজকে বাচ্চাগুলো দেখাইতাছি। অনেক হাই রেঞ্জের যারা ভয় পান, আমি দাম উল্লেখ করি না কেন, এটা নিয়ে যারা বেশি কোশ্চেন করেন তাদের উদ্দেশ্যে বলা ভাই, আপনাদের শুধুমাত্র ওই কমেন্ট বক্সে পাই, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কোনোদিন আমি পাই নাই। সো কাইন্ডলি আপনারা ইগনোর করেন দাম জানার বিষয়টা নিয়েও, হ্যাঁ। সো আপনারা আবার আমার কথায় কেউ কষ্ট পাবেন না, আপনারা অবশ্যই কমেন্ট করেন, জানতে চাইছেন বিধায় আমি বলে দিই। সবসময় সব সিচুয়েশনে সব ধরনের দাম বলাটাও যায় না, এই কারণে হয়তো বা সব কবুতরের দাম আমি বলি না।
সো যাই হোক, এই বাচ্চা জোড়াও কিন্তু 2 মিনিটের উপরে ভিডিও করে আপনাদের আমি দেখাইতাছি। এক একটা ভিডিও করে, ভিডিও এডিট করে, কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদের সামনে প্রেজেন্ট করাটা it's not easy work. আপনারা যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমারই হোম ব্রিডের কবুতর, আশা করি অনেক স্যাটিসফাইড হবেন। এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে সাকি চৌধুরী সাহেবের কান্টোয়ালা কবুতর। কাঞ্চওয়ালা কেন নাম হয়েছে এটা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা, কবুতরের মূলত কান যাদের সুন্দর হয় তাদেরকে কান্টোয়ালা নামকরণ করা হয়। I mean কান চোখের সাইড থেকে, নাকের পাশ থেকে সুন্দর একটা সাদা রিং, মানে একটা কান চলে আসে সাদা রঙের নীল চটের ভেতরে। এই কারণেই মোস্ট প্রবাবলি এই কবুতরটার নামকরণ করা হয়েছে কান্টোয়ালা ব্রিড। সো চৌধুরী সাকি সাহেবের কান্টোয়ালা ব্রিডটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করতে পারেন, আমাকে ডিরেক্টলি কলও করতে পারেন। অবশ্যই মাত্র দাম চাইতেছি 2000 টাকা, 2000 টাকা দাম বারবার বলতেছি। আমি এটা ইন্ডিকেট করতেছি না যে মাত্র 2000 টাকা শুই না, কেউ এটা চিন্তা করেন না যে ভাই কবুতরের দাম কম। যেহেতু আমি খুলনা কাস্টের একটা ভিডিও দিছি এবং ওইখানে অনেক হাই রেঞ্জের কবুতরগুলো আমি দেখাই দিছি, দাম উল্লেখ করি নাই তেমন একটা, যা বলছি তাও 7000 10,000 এরকম উপরে চলে গেছে। সো যারা নিতে পারেন নাই আলহামদুলিল্লাহ ওইখান থেকেও যে কবুতরগুলো ছিল, যারা ওই জাতগুলো সম্পর্কে জানে তারা কালেক্ট করে নিছে, তাদেরকে অনেক ধন্যবাদ আমার বিশ্বাস রাখা, এবং আমার এই চ্যানেলে যারা দেখতেছেন ওইখানে দেখে এসেও তাদেরকেও অনেক ধন্যবাদ ভাই। মূলত একসাথে বেশ কিছু বাচ্চা বের হয়েছে, আমার রাখার জায়গা সংকলন দেখা দিছে, আর উড়ানোর জন্য বাচ্চা রাখছি। বাট আমি উড়ানোর জন্য বাচ্চা রাখি বরাবরই আমার মেকিং করা কবুতর, যেগুলা আপনারা জানেন এই টাইপেরই কিছু ক্রস ব্রিডের কবুতর যেগুলা আমি মূলত উড়াই বেসিক্যালি, আর শুধুমাত্র নিজের জন্য না, আপনাদের দেওয়ার উদ্দেশ্য তৈরি করা। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা পড়বে কবুতর জোড়ার দাম। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি কল দিবেন, ভাই আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়াই আছে। বরাবরের ন্যায় বাচ্চা জোড়া ভালোভাবে খেয়াল করে দেখে নেন। সব শ্রেণীর মানুষ, I mean সব শ্রেণীর পেশার মানুষ, যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন তারাও নিতে পারেন। বাট দাম পড়বে মাত্র 2000 টাকা। এই দামের ভিতরে যদি নিতে আগ্রহী থাকেন, আমি আবারও বলতাছি কবুতরগুলো সবগুলাই আমার এক্সপেরিমেন্টাল পেয়ার। আশা করি ব্লাড লাইন যেমন ভালো, রেজাল্টটা আপনার কাছে ভালো দিবে। আর কবুতর নিয়ে গ্যারান্টির ব্যাপারটা আমি তেমন একটা আলাপ করি না, যার কারণে এখানেও করতেছি না। এত বক বক করলে হয় বলেন মিয়া, গলা টলা সব শুকাই গেছে। তো যাই হোক, কবুতরবাজি করি, আসেন আনন্দের সাথে করি ইনশাল্লাহ। এখন যে বাচ্চা জোড়া দেখতেছেন, আমার গত পরশুদিন একটা ভাই স্ক্রিনশট দিয়ে পাঠাইছিলেন এক পেয়ার গোল্ডেন বাচ্চার জন্য।
আমার মূলত স্কুলওয়ালা এক পেয়ার গোল্ডেন কবুতর আছে, যেটা আমার বিশ্বস্ত জায়গা থেকে অনেক আস্থার জায়গা, ঢাকা তানভীর সজীব ভাই। অবশ্যই আমি জানি আপনি হয়তো বা ভিডিওটা দেখবেন। আপনার বাসায় যে ব্লাড লাইনটা আপনি উড়াইতেছেন এবং আপনি যেটা বললেন যে 2-3 বার মিসিং হওয়ার পরেও আপনি কবুতর রিটার্ন আসে আপনার কাছে, সো এটা আগে পরে হয় নাই, যেটা এই কবুতর দিয়ে আপনার ঘরে হয়েছে বা এটা ওই ব্লাডেরই কবুতর। এটা স্কুলওয়ালা এক পেয়ার গোল্ডেন কবুতরের বাচ্চা, মিয়ানাজির পার্টির কবুতর। যারা নিতে চান দাম অনলি 2000 টাকা ফিক্সড। হ্যাঁ, 2000 টাকায় এই কবুতরের বাচ্চা দিতেছি। ইতিপূর্বে যারা নিচে 2500, 1500, 2000, 2500 এর ভিতরে 8-10 জোড়া বাচ্চা নিচে হয়তো বা পড়ছে। যারা শুধুমাত্র এই বাচ্চা জোড়া নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিব। বাট ভিউয়ার্স, আপনাদের সকলের উদ্দেশ্যে একটাই কথা বলার, যে যে জাতের কবুতর আমার সাধ্যে আছে কমের ভিতরে দেওয়ার, আমি সেগুলো চেষ্টা করি। অবশ্যই আমি চাইলে সবই দিতে পারি, বাট একটা বাপমা অনেক হাই রেঞ্জের কবুতর আমার কালেক্ট করা ছিল বা মার্কেটে যে পরিমাণ রেঞ্জে চলতেছে তার থেকে যদি একদম কমে দিয়ে দিই আপনাদের মনেও ডাউট ঢুকবে। আর আমি চাইও না আপনাদের মনের ভিতরে কম দামে একটা ভালো কবুতরের নাম বলে সেল করার। এটা আসলে কবুতরবাজি করতে আসছিলাম একটা টাইমে শখে, সো আমি চাই না প্রত্যেকটা মানুষেরই শখের জায়গা থেকে যেটা কালেক্ট করেন কেউ ধোকার ভিতরে পড়েন। 1500, 2000, 2500 টাকায় যে 128 যার কাছে পাওয়া যায় পিওর ব্রিডের কবুতর তার কাছ থেকে কালেক্ট করে নেন, কোনো সমস্যা নেবে। আমারে ফোন দিয়া এটা এক্সপেকটেশন রাখবেন না যে একটা পিওর ব্রিডের কবুতর বা পিওর নাসালের কবুতর আপনারা আমি কম দামে দিতে পারবো। সো আমি আসলে সব ধরনের কবুতরই কেন পুষি তার পিছনে কিছু ইতিহাস আছে, অবশ্যই পরবর্তী একটা দিনে আমি ভিডিও করব এই বিষয়টা নিয়েও, যে আমি সব রেঞ্জে কবুতর কেন দেওয়ার চেষ্টা করি বরাবর নাই, শুধুমাত্র হাই রেঞ্জের কবুতর কেন পুষি না। কারণ ভাই সব শ্রেণীর মানুষ বা সব ধরনের মানুষেরই শখ আছে, সবারই ইচ্ছা থাকে ভালো কবুতর পোষার, যার কারণে আমার এই বিভিন্ন শ্রেণীর বা বিভিন্ন ক্যাটাগরির কবুতরগুলো রাখা। এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে ভিডিও করা দেখে বুঝতে পারতেছেন আমাদের সৌরভের কবুতর। এটাও পিওর সাকির কান্ট্রোলা ব্রিডেরই একটা কবুতর এবং যারা নিতে চান দাম পড়বে মাত্র 2000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করতে পারেন। আর একটা বিষয় ভিডিও শেষে হইলেও আমি একবারেই বলে দিচ্ছি, টোটাল বাচ্চাগুলা আমি যতগুলা দেখাইছি সবগুলা যদি কেউ একবারে ধরে নেন, I mean 5 জোড়া বাচ্চা যদি একবারে কেউ ধরে নেন, হয়তোবা কিছু স্পেশাল ডিসকাউন্টের ব্যাপার থাকবে। মোটামুটি 4 জোড়া বাচ্চা আছে, 8 মিনিটের উপরে ভিডিও, যেগুলা আমি বলেই দিছি মাত্র 2000 টাকা করে পড়বে। আর এক জোড়া বাচ্চাই মাত্র রাখছি আজকের ভিডিওতে আপনাদের সকলের উদ্দেশ্যে, এবং খুবই কোয়ালিটিফুল কবুতর, এই রেঞ্জের ভিতরে নিতে পারেন আপনারা মাত্র 2500 টাকা। তো যারা 5 জোড়া একবারে ধরে নেবেন আমার জন্য সুবিধা হয়, মানে পাঠানো টাঠানো দিয়া ঝাই ঝামেলা ক্লিয়ার করা হয়, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ছাড় দিয়ে দেওয়া সম্ভব হবে। আর তার চাইতে বড় কথা হইতাছে যারা এক এক জোড়া বা 2 জোড়াও নেবেন, যদি কথা বলেন হয়তোবা কিছুটা কম বেশি করে আমি দিতে পারবো। একাধিক পেয়ার নিলে আমি হয়তোবা একের অধিক পেয়ার নিলে আমি কিছুটা কম বেশি করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।